আমার আন্তরিক ভালোবাসা। আমি জনাব আতিকুর রহমান মুরাদ হাওলাদার, একটানা পঁচিশ বছর শিরোইল ইউনিয়নের চেয়ারম্যান, নির্বাচিত চেয়ারম্যান হিসেবে জনগণের পাশে ছিলাম। এছাড়াও রাজনৈতিক দিক দিয়ে বঙ্গবন্ধুর আদর্শ একজন সৈনিক হিসেবে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের রাজনীতির সাথে রয়েছি। শিবচর উন্নয়নের রূপকার গণ মানুষের নেতা, জাতীয় সংসদের chief weif জনাব নুরে আলম চৌধুরী এমপি দিক নির্দেশনা নিয়ে আওয়ামী লীগের রাজনীতি করে যাচ্ছি এবং আমার ইউনিয়নের সাধারণ মানুষের পাশে রয়েছি। আপনারা জানেন, আমি দীর্ঘ পঁচিশ বছর পনেরো বছর যাবৎ শিবচর উপজেলা যুবলীগের সভাপতি ছিলাম। বর্তমানে উপজেলা আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি হিসেবে ছিলাম আছি। অত্যন্ত দুঃখের সহিত সাথে আজকে একটি বিষয় আমার ইউনিয়নের বাসিন্দা আমার শুভাকাঙ্ক্ষিত অবগত করে যে সংবাদ সম্মেলন করতেছি। গত পঁচিশ তেইশে জুলাই তেইশে জুলাই দুই হাজার বাইশ তারিখে শনিবার সকালে আমার এলাকার উচাইল হাটে সংলগ্ন নদীর পাড়ে ঘরে মেজ ভাইয়ের একটি ঘরের ভাড়া দেওয়া ঘরের হতে কিছু মালামাল উদ্ধার করে পুলিশ এবং ঘটনাটি হাটের ব্যবসায়ী তাদের মালামাল রাখে জন্য গুদাম হিসেবে ভাড়া নিয়েছে। দীর্ঘদিন ধরেই ব্যবসা করে আসছে। ঘরে কি ধরনের মালামাল রাখে এই বিষয়ে আমরা অবগত ছিলাম না। উক্ত উক্ত ঘর হতে উদ্ধারকৃত মালামাল সাথে আমরা এলাকার কতিপয় ব্যক্তি আমাকে জড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম বক্তব্য দেয়। তারা উদ্দেশ্য প্রণীতভাবে আমার মান সম্মান ক্ষুণ্ণ করতে সামাজিক ও রাজনৈতিকভাবে আমাকে হেয়পূর্ণ করতে বক্তব্য আমার বিরুদ্ধে বক্তব্য ও কুৎসা রটায়, অথচ আমি এর সাথে কোনোভাবেই জড়িত না। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি প্রথম উমরা পালন করতে চলতি মাসের প্রথম রোজায় সৌদি আরব গেছি।
তার যাচ্ছে। তারপরে আমি কয়েকদিন পর পঁচিশে জুন তারিখে সৌদি আরব আবারও উদ্দেশ্য করে রওনা দিচ্ছি হজ পালন করার উদ্দেশ্যে। সে থেকে গত বাইশ তেইশ তারিখে আমি বাংলাদেশে কি তেইশ তারিখে দুই হাজার বাইশ তারিখে আমি বাংলাদেশে আসি। আমার ভাড়া দেওয়া ঘর থেকে যে তেইশে জুন যে মালামাল উদ্ধার করে পুলিশ, ফেসবুকে আমার সম্পর্কে কুৎসা ও বিভিন্ন কুত্তি ভিত্তি প্রকাশ করে। বিষয়টি আমার নজরে এসে সৌদি আরব অবস্থান অবস্থানে আমি বিষয়টি নিয়ে তেমন কোনো খোঁজ খবর নিতে পারিনি, প্রতিবাদ করতে পারিনি। প্রিয় সাংবাদিক ভাইরা, আমাকে জড়িয়ে রনি হাওলাদার, পিতা বদরুদ্দিন হাওলাদার, পলাশ হাওলাদার, পিতা জাহাঙ্গীর হাওলাদার, বেল্লাল মুন্সি, পিতা বারেক মুন্সি, উত্তরাইল গ্রাম। উদ্দেশ্য প্রতিনিয়ত মিথ্যা কথা বলে বিভ্রান্ত ভিডিও ছড়িয়ে আমার মান সম্মান ক্ষুণ্ণ করেছে। তিনি তিন ব্যক্তি এলাকায় মাদক ব্যবসার সাথে সম্পর্ক। এ এরা এরা গাঁজা, ফেন্সিডিল, নানা রকম মাদক ব্যবসায়ী হিসেবে এবং সেই থেকেই এরা আমার বিরুদ্ধে অবস্থান নেয় রয়েছে। বিভিন্ন সময় বিষয়টি ভাবে আমি তাদের বাধা প্রদান করলে ইউনিয়নের পরিষদের নির্বাচনের পূর্বে থেকেই তারা আমার বিরুদ্ধে করতে থাকে।
প্রেস ক্লাবের ভিতরে
মূলত তারা মাদক ব্যবসায়ী, বাধা দেওয়া সহ তাদের নানা অপকর্মের বিরুদ্ধে সামাজিকভাবে আমি অবস্থান নেই।
সামনে।
তাই উদ্দেশ্য প্রণীতভাবে আমাকে জড়িয়ে মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত ছড়ায়। তাছাড়া তাদের একটি মহল আমার এলাকায় আওয়ামী লীগের রাজনীতি ক্ষতিগ্রস্ত করার জন্য অবস্থান করে, সুনাম নষ্ট করার জন্য অবস্থান করে, মানুষের নামে বিভিন্ন ছড়ায়, বিভ্রান্ত ছড়ায় তৎপর রয়েছে। সেই লক্ষ্যে আমার বিরুদ্ধেও এই চক্রটি মিথ্যা বিভ্রান্ত বক্তব্য দিয়েছে।
আপনারা আরও জেনে থাকেন যে উত্তরাইল হাটে ব্যবসার জন্য দৃশ্যমান অনেক ব্যবসায়ীরা তাদের মালামাল হাটে আসে, আশপাশে রাখে, বিভিন্ন গুদাম থেকে ভাড়া নেয় এবং সংরক্ষণ করে। আমরা মেজভাই ঘরটি ঠিক এইভাবেই ভাড়া দিয়েছে এবং দৃশ্যমান ব্যবসায়ীরা ভাড়া নেয়। এই সংরক্ষে করতে বলে যে আমার জেনে এসেছি যে পণ্যের মধ্যে কি ধরনের পণ্য ছিল তা আমি এবং আমার পরিবারের কেউ জানে না। উক্ত ঘটনাটি তালাচাবিও আমাদের কাছে ছিল না। উক্ত ঘটনার সাথে আমি বা আমার পরিবারের কেউ জড়িত নয় এবং আমাদের জড়িয়ে উল্টাপাল্টা বক্তব্য দিয়েছে। সামাজিকভাবে বিভ্রান্ত মিথ্যা বক্তব্য ছড়িয়ে কতিপয় এই সকল ব্যক্তি আমার আমাদের শূন্য মান সম্মান ক্ষুণ্ণ করে। এই সাথে তারা আমি ক্ষতি করতে সমর্থ তৎপরই রয়েছে, এই এরা তৎপর রয়েছে। এর বিরুদ্ধে আমি আইসিটি মামলা সহ মানহানি মামলা করার কতিপয় আইনগত আশ্রয়ের জন্য আজকে আমি এই সাংবাদিক সম্মেলন করতেছি।
আচ্ছা, আপনি যে বলছেন যে আপনার পিছনে এই যে যারা গাঁজা বিক্রেতা কিংবা যারা বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত, তারা আপনার পিছনে লাগছে, চেয়ারম্যান নির্বাচন।
তাদেরকে বিভিন্ন সময় বাধা বিঘ্ন দিছি, বিভিন্ন সময় তাদেরকে ই করছি, এগুলি সামাজিকভাবে করতে পারবে না, বাধা বিঘ্ন দিছি। এই জন্য তারা আমার পিছনে এইভাবে লাগছে। তাদের বিরুদ্ধে মামলাও আছে, ওই রোডের বিরুদ্ধে ইয়াবার মামলা আছে, গাঁজার মামলা আছে, বিভিন্ন হাটের ভিতরে চাঁদাবাজি করে এগুলি আছে, বিভিন্ন কিছু সে এই এই সমস্ত লোক বলা এরা করে।
আচ্ছা, এই আচ্ছা, আর একটা জিনিস হলো যে আপনি আজকে তাদের তারা আপনার বিরুদ্ধে ফেসবুকে বিভিন্ন ধরনের তথ্য ছড়াইছে, যেই কারণে আপনি কি তাদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেবেন কিনা?
তথ্য ছড়াইছে। হ্যাঁ, অবশ্যই আইনগত ব্যবস্থা নেব। আমি আইসিটি মামলা করার জন্য করবো এবং এবং মানহানি মামলা করব।
আচ্ছা, এই যাদের নামগুলো উল্লেখ করছেন ভাই, এরা কি
এরা ইসে আছে, আপনি
মানে এরা মানে
এরা যে বক্তব্য দিছে, ভিডিও আছে,
মানে এরা শুধু ফেসবুকেই দিছে?
ফেসবুকে দিছে।
আচ্ছা, এই আপনি মানে এই এই সময়টা বাইছে নেওয়ার কারণ কি?
আমি হজে মনে করছি যে চেয়ারম্যান তো আর হজে আছে, এই সময় তো তার কোনো লোকজন নাই, তার কোনো ভাই বেড়াদার বাড়িতে থাকে না, কেউই থাকে না, এই সুযোগটা তারা গ্রহণ করছে।
এরকম একটা পবিত্র সময় তারা কি মানে বাইছে নেওয়ার?
হ্যাঁ, এই পবিত্র হজের সময় তারা এই জিনিসটা পাইছে।
এবং ওই যে যে ঘরটায় মালামাল পাওয়া গেছে, চোরাই মালামাল, ওই ঘরটা আপনার ভাইয়ের এবং আপনার না,
আমার মেজো ভাই, মানে
না সে
আপনার এই তো জায়গা আপনার
আমাদেরই ফ্যামিলি।
না সেই ধরনের কোনো নথি আছে আপনার কাছে যে ওইটা আপনার
পরিবারের।
ওই উকিল হাটের ঘরের কোনো কোনো নথি নেই।
মেজ
ওইটা হলো বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘরের যা যা ঘর থাকে ওই ঘর উঠে, মানে পজিশন।
না তাহলে ভাড়া যে দিছে, যাকে ভাড়া দিছে তার সাথে মালিকের কোনো চুক্তিনামা আছে কিনা?
হুম না, ওই ধরনের কোনো না, মালিকের কোনো ওই ধরনের কোনো চুক্তিনামা উকিল হাটের কোনো ঘরে হয় না। আমাদের আরো ঘর আছে, আরো নদী ভাঙন জায়গা তো,
তাহলে যে ভাড়া নিল তার নাম ঠিকানা জানেন?
তার নাম ঠিকানা জানা, যে ভাড়া নিয়েছে তার নাম ঠিকানা।
নাম ঠিকানা লাগবে কেন?
হুম।
ঠিক আছে, তাহলে সাংবাদিক সাহেবদের কারো কোনো প্রশ্ন আছে নাকি?
আর কারো কোনো প্রশ্ন আছে? তাহলে আপনারা একটা কাজ করেন, সবাই ওই যে যারা উপস্থিত আছে সবার এটা ফুটেজ ই নাও, ছবি নাও, তার লগে।